বন্ধুরা, মাত্র 4টি ঘরোয়া উপাদান দিয়ে তৈরি করুন ম্যাজিক্যাল হেয়ার অয়েল, যেটি আপনাদের সকলের বাড়িতেই রয়েছে। মাত্র 4টি উপাদান মেশানো এই তেল ব্যবহার করলে আপনার চুলটি হবে লম্বা, ঘন ও মজবুত। আমরা সকলেই চাই আমার চুলটি যেন লম্বা, ঘন ও সুন্দর হয়। বন্ধুরা, আপনার কি চুল পড়ে টাক পড়ে যাচ্ছে, নতুন চুল গজাচ্ছে না, চুলে গ্রোথ নেই, চুল লম্বা হচ্ছে না, চুল ঝরে চুল একদম পাতলা হয়ে যাচ্ছে, ঝাড়ুর পুচের মতন হয়ে যাচ্ছে ডে বাই ডে। অনেক কিছু ট্রাই করেছেন বাট কোনো কিছু ফল পাননি, তাহলে বলবো বন্ধুরা, আজকের হেয়ার অয়েলটি অবশ্যই ট্রাই করুন। আমি বলছি 7 দিন রেগুলার ব্যবহার করলে টাক মাথাতেও চুল গজাবে, চুল পড়া চিরতরে বন্ধ করবে, চুল লম্বা ও ঘন করে তুলবে, খুশকির সমস্যা দূর করে চুল মজবুত করবে ভেতর থেকে। আমি, আমার মেয়ে এবং আমার মা এই তেলটি ইউজ করে অসাধারণ ফল পাই। আমাদের নেই কোনো চুল পড়ার সমস্যা, তাই আপনাদের শেয়ার করছি, যা অনেকের কাজে আসবে। বন্ধুরা, দেখে নিই তাহলে কী কী লাগবে এটি তৈরি করতে। প্রথমে নেব জবা ফুল 3টির মতো, যা আমাদের চুলকে পড়া বন্ধ করে নতুন চুল গজাতে হেল্প করবে। আপনারা সবাই জানেন জবা ফুলের তেল কতটা ম্যাজিকের মতন কাজ করে আমাদের চুলে। হেয়ার ফল তো কন্ট্রোল করেই, সাথে নতুন চুল গজাতে সাহায্য করে। এবার নেব জবা ফুলের পাতা 7 থেকে 10টি। যে যে যতটুকু তেল বানাবেন সেই পরিমাণে সবগুলো উপাদান নিতে হবে। এবারে নিয়ে নেব ফ্ল্যাক্সিড, তিসির বীজ 1 চা চামচের পরিমাণ। এটি চুল ঝরে পড়া রোধ করবে, চুলের ভেতরের পুষ্টি যোগাবে, চুলের রুক্ষতা শুষ্কতা দূর করবে এবং চুলের জেল্লা বাড়াতে হেল্প করবে। এবারে নেব 1 চা চামচের পরিমাণ মেথি, যা চুলের হিরো উপাদান, যেটির ব্যবহারে চুল বৃদ্ধি, চুল ঘন মজবুত করতে এবং চুল পড়া রোধ করে নতুন চুল গজাতে সাহায্য করবে। এবারে কি কি নিয়ে নিয়েছি? জবা ফুল, জবা ফুলের পাতা, ফ্ল্যাক্সিড, তিসির বীজ, মেথি আর হচ্ছে নারকোল তেল। এই তেলটি দিয়েই তৈরি করে নেব আজকের হেয়ার অয়েলটি। আমি এক বাটি নিয়েছি যাতে আমার 7 থেকে 10 দিনের মতো ভালো করে চলে যায়। বন্ধুরা, এবারে যা করতে হবে, একটি পাত্র নিতে হবে। পাত্র নিয়ে একে একে সবগুলো উপাদান দিয়ে দেব। আমি জবা ফুলের পাতাগুলোকে কেটে কেটে টুকরো করে নিয়েছি। তারপর একে একে সমস্ত উপাদানগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে তারপরে তেলটিও আমি এর মাঝে ঢেলে দেব। ঢেলে দিয়ে এটিকে বসিয়ে দিতে হবে গ্যাস ওভেনে। আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি এটিকে বসিয়ে দেব গ্যাসে। গ্যাসের তাপ খুবই কম রাখতে হবে।
আস্তে আস্তে কম আঁচে এই তেলটি তৈরি করতে হবে। ঘড়ি ধরে মাত্র 10 মিনিটের মতো অনবরত নাড়াচাড়া দিয়ে যেতে হবে এবং লক্ষ্য রাখবেন যাতে উপাদানগুলো পুড়ে না যায়। যখন সবগুলো কালার হালকা ব্রাউন চলে আসবে তখন এটিকে নামিয়ে নিতে হবে। তেলটি দেখুন একদম এরকম কালার চলে আসবে। তারপর 10 মিনিট এটিকে নাড়াচাড়া করে তারপরে গ্যাসটিকে অফ করে দিতে হবে। মনে রাখবেন কোনো সময়ের জন্য তাপটিকে বাড়াবেন না। এরপর নামিয়ে হালকা ঠান্ডা অবস্থায় তারপর এটিকে ঢেলে নেব। ঢেলে নিয়ে তারপর এটিকে আপনারা স্টোর করে রেখে দিতে পারেন কাচের পাত্রে। দেখুন আমি ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে তারপর এটিকে চেপে চেপে সমস্ত তেলটাকে বের করে নিয়েছি। বের করার পর দেখুন এরকম কালার চলে এসেছে। তেলটিকে ছেঁকে নেওয়ার পর আপনারা একটি কাচের পাত্রে এটিকে স্টোর করে রেখে দিতে পারেন অনেক দিনের জন্য। এরপরে ভালো করে চুল আঁচড়ে এটিকে গোড়ায় গোড়ায় লাগিয়ে নেবেন। লাগাবেন যখন তখন চেষ্টা করবেন আগের দিন রাতে লাগিয়ে রেখে দিতে, তাহলে অনেক কার্যকরী হবে। আমি চুলটি আঁচড়ে নিয়ে গোড়ায় গোড়ায় লাগিয়ে নেব ভালো করে। এই তেলটি ছেলে মেয়ে বাচ্চা সকলেই দিতে পারেন। চেষ্টা করবেন এমন পরিমাণে বানাতে যাতে 20 থেকে 25 দিনের মধ্যে শেষ হয়ে যায়, তাতে করে সবগুলো উপাদানের কার্যকারিতা বজায় থাকবে। বন্ধুরা, এটি এত চমৎকার একটি তেল যেটি আমি, আমার মেয়ে এবং আমার মা ব্যবহার করে বেস্ট রেজাল্ট পাই। আমার মেয়েকে তো ছোটোবেলা থেকে এই তেলটি লাগিয়ে আসছি, এতে করে আমাদের কোনো চুল পড়ার সমস্যা নেই। এই তেলটি ব্যবহারের ফলে চুলটি ঘন লম্বা তো হবেই, সাথে চুলটি নরম ও সিল্কিও হবে, উজ্জ্বলতা বৃদ্ধি পাবে দ্বিগুণ। বন্ধুরা, অবশ্যই বাড়িতে বানিয়ে লাগান, দেখবেন চুল পড়ার সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবেন। বন্ধুরা, আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।